নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে জন্ডিসের হোমিওপ্যাথি চিকিৎসা সম্পর্কে আলোচনা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ রইল। হোমিওপ্যাথিক চিকিৎসায় জন্ডিস সহ সকল রোগের অনেক উন্নত এবং সবচেয়ে কার্যকরী চিকিৎসা রয়েছে। কারণ যেখানে সকল ধরনের রোগের ক্ষেত্রে দীর্ঘকাল অ্যালোপ্যাথি ওষুধ সেবন করতে হয়, সেখানে হোমিওপ্যাথি চিকিৎসায় ততটা সময় লাগে না। সবচেয়ে সাফল্যের বিষয় হলো এই ক্ষেত্রে হোমিওপ্যাথিক ওষুধসমূহ কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করে না। তবে আপনাকে অবশ্যই ভালো কোনো হোমিওপ্যাথিক চিকিৎসকের দ্বারস্থ হতে হবে। এক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। জন্ডিস আসলে কোনো রোগ নয়, এটি রোগের লক্ষণ মাত্র। জন্ডিস হলে রক্তে বিলিরুবিনের মাত্রা বেড়ে যায়, যার ফলে ত্বক এবং চোখের সাদা অংশ ও অন্যান্য মিউকাস ঝিল্লি হলুদ হয়ে যায়। রক্তে বিলিরুবিনের ঘনত্ব 1.2 mg/dL এর নিচে থাকে। 3 mg/dL এর বেশি হলে জন্ডিস হয়। রক্তে বিলিরুবিনের মাত্রা বেড়ে গেলে জন্ডিস দেখা দেয়। আমাদের রক্তে লোহিত কণিকাগুলো একসময়ে স্বাভাবিক নিয়মেই ভেঙে যায়, গিয়ে বিলিরুবিন তৈরি করে, যা পরবর্তীতে লিভারে প্রক্রিয়াজাত হয়ে পিত্তরসের সাথে পিত্তনালীর মাধ্যমে পরিপাকতন্ত্রে প্রবেশ করে। অন্ত্র থেকে বিলিরুবিন পায়খানার মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যায়।
বিলিরুবিনের এই দীর্ঘ পথ পরিক্রমায় যে কোনো অসঙ্গতি দেখা দিলে রক্তে বিলিরুবিন বেড়ে জন্ডিস দেখা দেয়। জন্ডিসের কারণ। জন্ডিসের প্রধান কারণ লিভার বা যকৃতের সমস্যা। আমরা যা কিছুই খাই সেই খাবারগুলো পরিপাকতন্ত্রে প্রাথমিক হজমের জন্য পিত্তরস অপরিহার্য। পিত্তরস ছাড়া খাদ্যবস্তু হজম সম্ভব নয়। এই পিত্তরস শুধু লিভার কোষ তৈরি করে। অটোইমিউন লিভার ডিজিজ এবং বংশগত কারণসহ আরও কিছু অপেক্ষাকৃত বিরল ধরনের লিভার রোগেও জন্ডিস হতে পারে। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায়ও অনেক সময় জন্ডিস হয়। তাছাড়া থ্যালাসেমিয়া মতো যে সমস্ত রোগে রক্তের লোহিত কণিকা ভেঙে যায় কিংবা পিত্তনালীর পাথর বা টিউমার এবং লিভার বা অন্য কোথাও ক্যান্সার হলেও জন্ডিস হতে পারে। অতিরিক্ত মদ্যপানও জন্ডিসের একটি কারণ। তাছাড়া রক্তে বিলিরুবিনের মাত্রা বেড়ে গেলেও জন্ডিস দেখা দেয়। কারণ লিভার প্রদাহ। লিভার প্রদাহে বিলিরুবিনের উৎপাদন বেড়ে যায়। এর ফলে রক্তে বিলিরুবিনের মাত্রা বেড়ে গিয়ে জন্ডিস সৃষ্টি হয়। পিত্তনালীর প্রদাহ। পিত্তনালীর প্রদাহে বিলিরুবিন শোষণ ব্যাহত হয়, ফলে বিলিরুবিন বৃদ্ধি পেতে থাকে। 3. পিত্তনালীর ব্লক। পিত্তনালীতে ব্লক হলে লিভার বিলিরুবিন সরাতে ব্যর্থ হয়, ফলে জন্ডিস দেখা দেয়। গিলবার্টস সিনড্রোম। এই অবস্থায় এনজাইমের কার্যক্ষমতা কমে যায়, এর ফলে পিত্তের রেচনতন্ত্রে সমস্যা হয় এবং বিলিরুবিনের মাত্রা বেড়ে যায়। ডুবিন জনসন সিনড্রোম। এই বংশগত রোগে লিভার থেকে বিলিরুবিন শোষণ হতে বাধা দেয়, ফলশ্রুতিতে জন্ডিস হওয়ার সম্ভাবনা বাড়ে। জন্ডিসের লক্ষণ।
জন্ডিসের প্রধান লক্ষণ হলো চোখ এবং প্রস্রাবের রং হলুদ হয়ে যাওয়া। আবার সমস্যা বেশি হলে পুরো শরীর গাঢ় হলুদ বর্ণ ধারণ করতে পারে। শারীরিক দুর্বলতা, ক্ষুধামন্দা, জ্বর জ্বর অনুভূতি কিংবা কাঁপানি দিয়ে জ্বর আসা, বমি বমি ভাব অথবা বমি, মৃদু বা তীব্র পেট ব্যথা, অনেক সময় পায়খানা সাদা হয়ে যাওয়া, চুলকানি, যকৃত শক্ত হয়ে যাওয়া এবং ব্যথা করা। হোমিওপ্যাথিক প্রতিবিধান। হোমিওপ্যাথিক চিকিৎসায় জন্ডিসের ওষুধ নির্বাচন করা খুব খুব সহজ নয়। এই রোগ আরোগ্য হওয়ার জন্য যে ওষুধগুলি ব্যবহৃত হয় তা সংক্ষেপে নিম্নে প্রদত্ত হল: Mercurius solubilis, Natrum sulph, Hydrastis, Chelidonium, Carduus marianus, Ceanothus virginica, Carbo veg, Dolichos, China, Lycopodium, Nux vomica ইত্যাদি উল্লেখযোগ্য। তারপরও বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে ওষুধ সেবন করা উচিত। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।